আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এটা ছিল আমার বাবার happy birthday।
Hello everyone, Annisas fantasy ওয়ার্ল্ডে সবাইকে জানাচ্ছি welcome. আমি Annisa's mom. Yes, it was the day of Annisa's papa's birthday. আর বাবার জন্মদিন উপলক্ষে ছেলেমেয়েরা কি সুন্দর করে বাবাকে উইশ করার প্ল্যান করেছে দেখেন। ওরা বাবার জন্য নিজেরাই একটা উইশ কার্ড তৈরি করে নিচ্ছে। সেখানে লিখেছে হ্যাপি বার্থডে বাবা। যদিও লেখার ব্যাপারে আমি একটু হেল্প করেছি, বাট কালারটা ওরা নিজেরাই করেছে। আর এই কাজটা কিন্তু ওরা ভীষণ এনজয় করে করেছে। আমার মনে হয় যে কোনো জিনিস কিনে দেওয়ার থেকে যদি আমরা সেটা নিজের হাতে তৈরি করে দিতে পারি, সেই জিনিসটার মধ্যে আবেগ আর ভালোবাসা অনেক বেশি থাকে। বাচ্চারা কার্ডে রং করছিল আর আমি আবার এই ফাঁকে ওর জন্য একটু পায়েস তৈরি করে নিচ্ছিলাম। গুড়ের পায়েসটা খেতে ও আবার বেশ পছন্দ করে, তাই আমি গুড় দিয়েই পায়েস তৈরি করে নিয়েছিলাম। এরপর আমি আবার ওর জন্য একটা পুডিং তৈরি করে নেই। যেহেতু আমাদের নিজেদেরই একটা কেক শপ রয়েছে, তাই কেকটা আসলে ওর কাছে স্পেশাল কিছু না। তাই আসলে আমি আমাদের স্পেশাল ডেগুলোতে কেকটা অ্যাভয়েড করে পুডিংটাই সবসময় করার চেষ্টা করি। পুডিং বানাতে বানাতে আমার এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমাকে যদি কেউ চোখ বেঁধে দিয়েও পুডিং বানাতে বলে, তাও মনে হয় আমি একদম পারফেক্ট পুডিং বানাতে পারবো। আর বাচ্চারা হোয়াইট সস পাস্তা খেতেও বেশ পছন্দ করে। আমি আমাদের যে কোনো স্পেশাল ডেগুলোতে বাচ্চাদের এবং ওদের বাবার পছন্দের আইটেমগুলোই করার চেষ্টা করি সবসময়, কারণ ওদের পরিতৃপ্তির মাঝেই আমার প্রশান্তি। আর যখন যার স্পেশাল ডে তখন তার পছন্দকেই প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি সবসময়। আমরা খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ করার চেষ্টা করছিলাম, যেহেতু আমরা ওকে সারপ্রাইজ দিতে চাচ্ছিলাম, তাই আমরা চেষ্টা করছিলাম যে ও আসার আগেই যেন আমরা সব কাজগুলো কমপ্লিট করে ফেলতে পারি। এই কাজগুলো আমি, আন্নিসা, আরাফ, আদিয়াত সবাই একসাথে মিলেমিশে করছিলাম। Everything goes well and we all are ready to surprising him. বিশেষ করে বাচ্চাদের নিজের হাতে করা এই কার্ডটা দেখে আমার ভীষণ ভালো লাগছিল। লাইট বন্ধ করে ক্যান্ডেল জ্বালিয়ে আমরা ওয়েট করছিলাম, আর আদিয়াত একটু পরপর গিয়ে চেক করছিল যে বাবা আবার এসে পড়লো কিনা।
বাবা
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Arafat Diat আন্নিসার বাবা, happy birthday to you.
Thank you, thank you.
Car birthday Nisa?
বাবার বার্থডে।
বাবার বার্থডে।
তো বাবা,
বাবাকে বসতে বলো,
সুতা নিবো, একটা সুতা আনবো, সুতা আনবো একটা,
বাবা বসো।
তুমি কি রান্না করছো?
একটা সুতা আনবো।
হুম, পুডিং।
পুডিং।
ওয়াও,
বাবাকে খাইয়ে দাও।
অন্ধকার না, লাইট জ্বালা।
একবারে যা।
Happy birthday to you.
আদিয়াত, ও কাগজটা হাতে দাও বাবার।
না বাবা, তোমাদের একটা জিনিস লিখতেছিল কিন্তু পাইনি।
লিখেছে মা, বলো তো।
বাকি মোমেন্টগুলো ফোনে স্পেস না থাকায় আর শ্যুট করা হয়নি। That's why this is all about for today's video. So stay with children, feel like heaven. আল্লাহ হাফেজ।